গ্রামের নাম পাতালপুর। চারপাশে ধানক্ষেত আর তার মাঝে মাঝে জঙ্গল। বর্ষার পরে জলে ডোবা রাস্তায় কচুরিপানা ভাসে, আর রাত নামলেই কুয়াশায় ঢেকে যায় পুরো গ্রাম। সেই গ্রামেরই একটা ছেলে, নাম রহিম, বয়স ১৩-১৪। লুঙ্গি পাঞ্জাবি পরে মাথায় গামছা জড়িয়ে সন্ধেবেলায় ঘুরে বেড়ায়। বাড়ির কাছে পুরনো আমবাগান আছে, সেখানে সে একলা একলা খেলা করে। এক সন্ধ্যায় সে বাগানে গিয়েছিল আম পাড়তে। হঠাৎ হাওয়া থেমে গেল, পাতা নড়ছে না। দূরে একটা শুকনো গাছের ডালে কে যেন বসে আছে। লাল শাড়ি, লাল টকটকে ঠোঁট, গায়ের রং নীলাভ, যেন আকাশ থেকে নেমে এসেছে কোনো অপ্সরী। কিন্তু চোখ দুটো জ্বলছে, আর দাঁত, দুটো সামনের দাঁত এত বড় যে মনে হয় দুটো ছোড়া বেরিয়ে আছে। রহিমের পা কাঁপতে লাগল। সে চিৎকার করতে গিয়েও করতে পারল না। মেয়েটা হাসল, গলার আওয়াজ যেন ঝর্ণার জল আর সেই সঙ্গে কাঁচ ভাঙা শব্দ মেশানো। ভয় পাস কেন ছোট্ট মানুষ? আমি শাকচুন্নি, নাম আমার লতা। রহিম পিছিয়ে যাচ্ছিল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। লতা নেমে এলো গাছ থেকে। শাড়ির আঁচল উড়ছে, কিন্তু পায়ের ছাপ পড়ছে না। সে কাছে এসে রহিমের গালে হাত রাখল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। আমি তোকে খাবো না, তুই এত সুন্দর, চল আমার সঙ্গে। রহিমের আর উপায় ছিল না। লতা তার হাত ধরে নিয়ে চলল জঙ্গলের ভিতর দিয়ে, কোথায় যেন। একটা পুরনো ভাঙা মন্দিরের সামনে এসে থামল। মন্দিরের ভিতরে আগুন জ্বলছে, কিন্তু কাঠ নেই, আগুন নিজে নিজেই জ্বলছে। সেখানে নানা রকম ফল, কালো জাম, লাল আতা, সাদা কদবেল, সব সাজানো। লতা হাসতে হাসতে খাওয়াতে লাগল রহিমকে। খা, আমার জঙ্গলের ফল, খেলে আর ভয় লাগবে না। প্রথম প্রথম রহিম ভয়ে কাঁপছিল, কিন্তু ফলগুলো এত মিষ্টি যে সে ভুলে গেল সব। রাতের পর রাত সে লতার সঙ্গে দেখা করতে যেত। লতা তাকে গান শোনাত, তার চুলে ফুল গুজে দিত আর বলতো, তুই আমার রাজপুত্তুর। রহিমের ভয় কমে গেল। তার বদলে বুকের ভেতর একটা অদ্ভুত টান জন্মাল। সে লতাকে আর ভূত বলে মনে করত না। তার কাছে লতা ছিল তার নিজস্ব রাজকন্যা। এক পূর্ণিমার রাতে লতা বলল, আজ তোকে আমি আমার সত্যি রূপ দেখাব।
তুই যদি আমাকে এই রূপেও ভালোবাসিস, তবে আমি চিরকাল তোর। রহিম মাথা নাড়ল। আমি তো আগেই তোমায় ভালোবেসে ফেলেছি। লতা হাসল। তারপর সে ধীরে ধীরে নিজের শরীর ছেড়ে দিতে লাগল। চামড়া গলে গিয়ে নীল রং বেরিয়ে এলো, চোখ দুটো আরও বড় হল, দাঁত আরও লম্বা হল। কিন্তু রহিম পিছিয়ে গেল না। সে এগিয়ে গিয়ে লতার নীল গালে হাত রাখল। তুমি যেমনই হও, আমার কাছে তুমি লতা, আমার লতা। লতা কেঁদে ফেলল। তার চোখ থেকে রক্তের ফোঁটা পড়ছিল, কিন্তু মুখে হাসি ফুটেছিল। সে রহিমকে জড়িয়ে ধরল। তুই আমাকে মানুষ করে দিলি। তারপর থেকে পাতালপুর গ্রামে আর কেউ শাকচুন্নির কথা শোনেনি। কিন্তু পুরনো আমবাগানে মাঝে মাঝে দুটো ছায়া দেখা যায়, একটা লুঙ্গি পাঞ্জাবি পরা ছেলে আর একটা লাল শাড়ি পরা নীলাভ মেয়ে। তারা হাতে হাত ধরে হাঁটে, আর দূর থেকে শোনা যায় একটা অদ্ভুত মিষ্টি গান। গ্রামের বুড়োরা বলে, ভালোবাসা যদি সত্যি হয়, তবে শাকচুন্নিও মানুষ হয়ে যায়।
ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্টে জানিও। যদি আমাদের পরিশ্রম আর এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিতে ভুলো না। এমন আরও মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।